আসসালামু আলাইকুম সুপ্রিয় সাতচল্লিশতম bcs লিখিত পরীক্ষার্থীবৃন্দ, আপনাদেরকে উত্তরণে স্বাগতম। আপনারা নিশ্চয়ই অবগত রয়েছেন আগামী সাতাশ নভেম্বর থেকে শুরু হতে যাচ্ছে সাতচল্লিশতম bcs লিখিত পরীক্ষা। আর একটি bcs এ আপনি কোন ক্যাডার পাবেন এবং আপনার সুনির্দিষ্ট ক্যাডারটি এবং আপনার কাঙ্ক্ষিত ক্যাডারটি নিশ্চিত করতে আপনার কিন্তু প্রয়োজন লিখিত পরীক্ষায় একটি ভালো মার্ক। তো আর আপনার প্রিপারেশনের এই ঠিক শেষ সময় এসে আপনার প্রিপারেশনটাকে আরেকটু শানিত করতে বা একটু ঝালিয়ে নিতে বা একটু চেক করতে আপনার প্রিপারেশনটা কেমন হয়েছে এতদিনে, তো এটার জন্য আপনার প্রয়োজন শেষ সময় একটা ফাইনাল মডেল টেস্ট দেওয়া। তো এই ফাইনাল মডেল টেস্টের উপর উপর ডিপেন্ড করবে আপনি কোন সাবজেক্টে আপনার বর্তমান অবস্থা কীরকম সেটা আপনি বুঝতে পারবেন, যে আপনার কোন সাবজেক্টে আপনার কাঙ্ক্ষিত মার্ক কেমন রয়েছে বা আপনি পরীক্ষার মাধ্যমে আপনি কত পেলেন, সে অনুযায়ী কিন্তু আপনি ওই সাবজেক্টের উপরে আরেকটু জোর দিতে পারবেন বা কোনো সাবজেক্টে আপনি সুনিশ্চিত হতে পারবেন যে আপনার প্রিপারেশনটা মোটামুটি কমপ্লিট হয়েছে। তো তাই এই সময়ে শেষ সময় এসে আপনার সবচেয়ে বেশি যেটা প্রয়োজন সেটা হচ্ছে ফাইনাল একটি মডেল টেস্ট দেওয়া। আর এই জন্যই উত্তরণের নিবেদন সাতচল্লিশতম bcs লিখিত ফাইনাল মডেল টেস্ট। ওকে, আমরা পুরো কোর্স প্ল্যানটা সম্পর্কে জানবো এবং এই প্ল্যানে কি কি রয়েছে, উত্তরণ আপনাকে কি কি অফার করছে এই প্ল্যানের মাধ্যমে, সেটা এখন আমরা ডিটেল আলোচনা করব। আর এই ফাইনাল মডেল টেস্টে যেটা রয়েছে সেটা হচ্ছে পিএসসির অনুরূপ আটটি পরীক্ষা। এখন এই আটটি পরীক্ষা কিন্তু আপনি অফলাইন এবং অনলাইনে দিতে পারবেন। অফলাইন পরীক্ষা স্বাভাবিক আপনি সেন্টারে যাবেন, সেন্টারে গিয়ে পরীক্ষা দিবেন, সেভাবে আপনার মূল্যায়ন হবে। আর অনলাইনের বিষয়টা কিরকম, অনলাইনে পরীক্ষা দেওয়ার যে সিস্টেমটা সেটা আপনারা উত্তরণের ফেসবুক পেজে এবং ইউটিউবে গেলে আপনি ডিটেল দেখতে পারবেন যে কিভাবে আপনি অনলাইনে পরীক্ষাটা দিবেন। আচ্ছা, এরপর হচ্ছে আপনি লিখিত পরীক্ষার মার্কিং গাইডলাইন। মার্কিং লাইনের বিষয় হচ্ছে আপনি কোন সাবজেক্টে বা কোন প্রশ্নে আপনি কতটুকু লিখলে আপনি কতটুকু মার্ক পাবেন, সেই গাইডলাইনটা হচ্ছে এখানে দেওয়া থাকবে। এরপর হচ্ছে দুইজন ক্যাডারের মাধ্যমে আপনার খাতা মূল্যায়ন। উত্তরণ কিন্তু আপনারা হয়তো জেনে থাকবেন যে উত্তরণ কিন্তু একজন টিচার কিন্তু খাতা দেখায় না, দুইজন ক্যাডার টিচারের মাধ্যমে উত্তরণ খাতা দেখিয়ে থাকে। তো এই বিষয়ে এখানে আলোচনা থাকবে। আর হচ্ছে Q and A service. Q and A সার্ভিসটা আপনারা জানেন সবাই, উদ্ভাস উন্মেষ উত্তরণ তিন জায়গায় এই বিষয়টা রয়েছে। সেটা হচ্ছে আপনি চব্বিশ ঘন্টা যে কোনো সময় যে কোনো আপনার কোয়ারি, যে কোনো আপনার প্রশ্ন যদি আপনি কিউ অ্যান্ড এ অপশনে গিয়ে করেন, আমাদের কোনো না কোনো একজন ক্যাডার টিচার আপনার স্পেসিফিক সাবজেক্টের ক্যাডার টিচার ওই স্পেসিফিক প্রশ্নের উত্তর দিয়ে থাকবেন। আচ্ছা, এখন প্রশ্ন হচ্ছে আপনি পরীক্ষাগুলো যদি যারা অফলাইনে পরীক্ষা দিবেন তারা কোথায় গিয়ে এই পরীক্ষাটা দিবেন? আপনারা উদ্ভাস উন্মেষ উত্তরণের টোটাল বাংলাদেশে একশো বারোটি এক্সাম সেন্টার রয়েছে, সেখানে গিয়ে পরীক্ষাটা দিতে পারবেন। আপনি ওয়েবসাইটে গিয়ে দেখবেন যে আপনার বাসার সবচেয়ে কাছাকাছি যে পরীক্ষা সেন্টারটা রয়েছে সেখানে গিয়ে আপনি এই পরীক্ষাটা অংশগ্রহণ করতে পারবেন। এখন আপনার মনে প্রশ্ন হতে পারে যে আমার খাতাটা কোথায় দেখা হবে? আসলে খাতা কিন্তু আপনার ওই সেন্টারে দেখা হবে না, ওখানে আপনি পরীক্ষা দিবেন, এই খাতা একদম সেন্টারে চলে আসবে, সারা বাংলাদেশের খাতা একটা সেন্টারে চলে আসবে, সেটা হয়তো উত্তরণের মেইন সেন্টার যেখানে সেখানে চলে আসবে। সেখানে বসে ক্যাডার টিচাররা সব জেলার খাতা একত্রে দেখবেন। তার মানে সকল জেলার সাথে ভিন্ন ভিন্নভাবে মূল্যায়িত হওয়ার কোনো সুযোগ নাই, সেন্ট্রালি একইভাবে আপনার খাতা মূল্যায়িত হবে। আপনি একদম পঞ্চগড়ে বসে পরীক্ষা দেন, আর আপনি সিলেট পরীক্ষা দেন, কিংবা আপনি বান্দরবান পরীক্ষা দেন, যেখানে দেন না কেন আপনার খাতা মূল্যায়ন হবে ঠিক একইভাবে। ওকে, এবার আসে মার্কিং গাইডলাইনটা কি। মার্কিং গাইডলাইনটা হচ্ছে আপনারা কিন্তু অনেক ক্ষেত্রে মানে প্রশ্ন দেখার পরে একটা প্রশ্ন আপনি কতটুকু লিখবেন, বা এই প্রশ্নের মানে ধরেন আমি একটা কোয়েশ্চেন আপনাকে দেখাই, সেটা হচ্ছে ধরেন এই যে এটা ডক্ট্রিন অফ নেসেসিটি কি, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের আলোকে এর যৌক্তিকতা বিশ্লেষণ করেন। পরীক্ষার মধ্যে কিন্তু আপনি বুঝবেন না খুব ইনস্ট্যান্টলি যে এইটুকুর জন্য আপনি কতটুকু মার্ক চিন্তা করে লিখবেন বা বাকি অংশটুকুর জন্য আপনি কতটুকু মার্ক চিন্তা করে লিখবেন। এই জন্যে ধরেন যেটা ছোট প্রশ্ন সেখানে আপনি বেশি লিখে ফেলেন, বা যেটা বড় প্রশ্ন সেখানে আপনি কম লিখে ফেলতে পারেন। এই জন্যে উত্তরণ আপনাকে কারণ এই প্রশ্নের এইটুকুর জন্য আপনাকে বলে দিয়েছে যে এইটুকু সঠিকভাবে লিখলে আপনি পাবেন দুই মার্ক এবং বাকিটুকু লিখলে আপনি পাবেন পাঁচ মার্ক। অর্থাৎ এইভাবে আপনি যখন প্র্যাকটিস করবেন তখন কিন্তু আপনি সহজে একটা ধারণা হয়ে যাবে যে প্রশ্নের মেরিট ওয়াইজ আপনার লেখার যে প্র্যাকটিসটা সেটা কিন্তু সেখানে হয়ে যাবে। আমি আরেকটা প্রশ্ন আপনাকে দেখাই, যেমন এখানে রয়েছে সুষ্ঠু গণতান্ত্রিক পরিবেশ নিশ্চিত করতে নির্বাচন কমিশন ও নির্বাচন প্রক্রিয়া কি ধরনের সংস্কার আনা যেতে পারে বলে আপনি মনে করেন, যৌক্তিকতা বিশ্লেষণ করেন। এখানে কিন্তু নির্বাচন প্রক্রিয়া সম্পর্কে আপনি কি কি লিখতে পারেন সেটা কিন্তু এখানে লেখা রয়েছে, এবং এটার সাথে আপনি সংবিধানের কোন কোন অনুচ্ছেদ ইনক্লুড করতে পারেন সেটাও কিন্তু এখানে দেওয়া রয়েছে। অর্থাৎ একটা প্রশ্নে ভালো মার্ক পেতে কি কি ম্যাটেরিয়ালস এখানে ইনক্লুড করতে হবে সব বিষয় কিন্তু এই গাইডলাইন আপনাকে দিয়ে দিবে। এখন প্রশ্ন হচ্ছে এই গাইডলাইনটা আপনি কবে পাবেন? আপনার পরীক্ষা দেওয়া শেষ, আপনার খাতা দেখা শেষ, খাতা যখন আপনাকে হ্যান্ড ওভার করা হবে ঠিক তখনই আপনাকে এই অ্যান্সার শিটটা দিয়ে দিবে উইথ মার্কিং গাইডলাইন, ঠিক আছে? ওকে, আমি আরেকটা সহজ একটা প্রশ্ন দেখাই। দেখেন সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল, এই প্রশ্নটা আসছে। এখন এখানে আপনি কি কি লিখবেন ওইটা কিন্তু উত্তর আপনাকে বলে দিবে। অবশ্যই আপনাকে এখানে সংবিধানের অনুচ্ছেদটা উল্লেখ করতে হবে, তারপর হচ্ছে এখানে কোন কোন তথ্যগুলো আপনি ইনক্লুড করতে হবে সেটা কিন্তু উত্তরণ এখানে আপনাকে দেখিয়ে দিয়েছে। এইভাবে যদি আপনি মানে আপনার তো সকল প্রশ্নের ব্যাখ্যা আপনি পাবেন না, বাট উত্তরণ যে কটা পরীক্ষায় প্রশ্ন নিবে ওই কটা প্রশ্ন যখন আপনি প্র্যাকটিস করবেন রেগুলারলি, তাহলে কিন্তু এই আগামী যে এক এক মাস রয়েছে বা তার চেয়ে একটু কম সময় রয়েছে, এই সময়টা যদি আপনি রেগুলার এরকম প্র্যাকটিস করতে পারেন তাহলে কিন্তু আপনি একটা ভালো মার্ক পাওয়ার সম্ভাবনা রয়েছে। আচ্ছা, এবার হচ্ছে আমাদের খাতা দেখার সিস্টেমটা কি। আপনি পরীক্ষা দিয়ে ফেললেন, আপনার খাতা সেন্টারে চলে আসলো, এবার আপনি খাতা দেখা শুরু হলো। দেখেন আপনি এদিকে দেখবেন দুইটা কালি দেখা যাচ্ছে, একটা হচ্ছে লাল কালি আর একটা হচ্ছে সবুজ কালি। তার মানে লাল কালি হচ্ছে প্রথম এক্সামিনার, তিনি কিন্তু অবশ্যই একজন ক্যাডার। এরপর হচ্ছে সবুজ কালি, সেটা হচ্ছে দ্বিতীয় এক্সামিনার, যিনি হচ্ছে মেনলি আমরা রিভিউয়ার বলে থাকি, উনিও কিন্তু একজন ক্যাডার। আচ্ছা, প্রথম যিনি খাতা দেখবেন তিনি আপনার এই পুরো অ্যান্সারটা পড়ে দেখবেন যে এখানে কি কি আপনার মার্ক পেতে পারে, সে মার্ক তো দিবে, এবং আরেকটু ভালো মার্ক পাওয়ার জন্যে আপনার আর কি কি লেখা লেখার প্রয়োজন ছিল সেগুলো কিন্তু সেখানে লিখে দিবে। যেমন ধরেন এখানে বাংলাদেশের জনপদ সম্পর্কে লিখতে বলা হয়েছে, সে মোটামুটি পাঁচটা জনপদের নাম লিখছে, আরো যে গুরুত্বপূর্ণ দুইটা জনপদ রয়েছে সে দুইটার নাম সে লিখেনি, আমাদের এক্সামিনার কিন্তু সে লিখে দিয়ে দিচ্ছে যে আপনাকে এই দুটাও লিখতে হবে। একজন একটা ম্যাপ এঁকেছে, ম্যাপটা খুব একটা সুন্দর হয় নাই, এখন আমাদের এক্সামিনার লিখে দিয়েছে যে ম্যাপটা একটু সুন্দর করতে হবে। এবং আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় দেখেন, যে যেন আমি দেখাই আপনাকে, এই যে পুরো আপনি উত্তরটা লিখলেন, লিখার শেষে আরো যেই যেই বিষয় দরকার ছিল ওই বিষয়টা আপনি লিখেন নাই, কিন্তু আমাদের এক্সামিনার পুরোটাকে এখানে লিখে দিয়েছে। ঠিক এবার প্রথম এক্সামিনার যখন এই খাতাটা দ্বিতীয় এক্সামিনার কাছে পাঠাবে, সে পুরো খাতাটা আবার চেক করবে, দেখেন সবুজ কালি টিক, সবুজ কালি টিক, দেখে পুরাটা দেখার পরে যদি দেখে যে কোনো কিছু আরো মিসিং রয়েছে সেটা ইনক্লুড করে দিবে। আর যদি মিসিং না থাকে তখন সে রিভিউয়ার্স নোটে গিয়ে লিখে দিবে তার জন্য পরামর্শ কি। যেমন এই স্টুডেন্টটা মোটামুটি ভালো লিখেছে, সে দিয়ে বেস্ট অফ লাক লিখে দিয়েছেন। আর যদি আরো কোনো পয়েন্ট বাকি থাকতো সে যদি রিভিউয়ার্স নোটে এসে সেই পয়েন্টগুলো এখানে লিখে দিত। ঠিক আছে, এইটা আমাদের টোটাল খাতা দেখার সিস্টেম। তারপরে সেখানে এই দুজন খাতা দেখার পরে যে মার্ক হবে ওই মার্কটা কিন্তু আপনাকে দেওয়া হবে। ওকে, এবার হচ্ছে কিউ এন্ড সার্ভিস। আপনি আমাদের ওয়েবসাইটে যাবেন, ওয়েবসাইটে গিয়ে এরকম একটা কিউ এন্ড অপশন দেখবেন, সেখানে আপনার কোয়েশ্চেনটা আপনি লিখবেন, দেখবেন এখানে উত্তরটা আপনি পেয়ে দেখেন। এখানে দেখেন একজন প্রশ্ন করেছে, এই যে প্রশ্ন, সেখানে কিন্তু এই উত্তর দেওয়া রয়েছে। আপনি যদি বাংলা প্রশ্ন করেন, বাংলার জন্য আমাদের বাংলার কোনো একজন ক্যাডার টিচার এটা অ্যান্সার দিবে। আপনি যদি ইংলিশে ইংলিশের প্রশ্ন করেন, ইংলিশে কোনো একজন টিচার এটা অ্যান্সার দিবেন। বাংলাদেশ করবেন, বাংলাদেশের টিচার এখানে অ্যান্সার দিবেন। ঠিক আছে, তো এইভাবে হচ্ছে আপনি কিউ এন্ড এ সার্ভিসে আপনি সর্বোচ্চ প্রকার ইউজ করতে পারবেন। মানে আপনার বাসায় একজন টিচার আপনি পাবেন একটা গাইডলাইনের জন্য। আপনার কোনো পড়া বুঝতে অসুবিধা হচ্ছে, আপনি কিউ এন্ড এ সার্ভিসে লিখে দিবেন, উত্তর পেয়ে যাবেন। মনে করেন আপনার বাসায় একজন টিউটর, টিউটরের মতো কাজ করবে এই Q and A service. Okay, এবার ফাইনাল মডেল টেস্টের আমাদের কোর্স প্ল্যানটা বললে, আমাদের পরীক্ষাটা শুরু হবে এগারো তারিখে, শেষ হবে একুশ তারিখে, মোটামুটি দশ দিনের একটা সময়। পিএসসি যেভাবে সিলেবাস করে দিয়েছে ঠিক ওইভাবেই হবে। টেকনিক্যাল এবং টেকনিক্যাল বোথ উভয়ের জন্য যেভাবে পিএসসির সিলেবাস বা পরীক্ষার রুটিন, ঠিক একইভাবে এই পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। আচ্ছা, এবার হচ্ছে বিষয়টা হচ্ছে পরীক্ষাটা কখন দিতে পারবেন আপনি। আপনি দেখেন রাত বারোটা থেকে শুরু করে পরবর্তী তিরিশ ঘন্টার মধ্যে যে কোনো সময় এক্সাম দিতে পারবেন। সেটা কোথায়? অনলাইনে। এবার অফলাইনের ক্ষেত্রে কি হবে? অফলাইনে আপনি অফলাইনে যে এক্সাম সেন্টার রয়েছে ওখানে যদি নির্দিষ্ট কোনো ফিক্সড টাইম দিয়ে দেয় ওই অনুযায়ী পরীক্ষা দিবেন। ওকে, এবার কোর্স ফি কত টাকা? কোর্স ফি হচ্ছে আপনার দু হাজার পাঁচশো টাকা পুরো ফাইনাল মডেল টেস্টের জন্য। আর একটা হচ্ছে লিখিত মাস্টার প্রশ্ন ব্যাংক এক হাজার টাকা। এটা নিয়ে আমি একটু ডিটেল আলোচনা করতেছি। এই হচ্ছে আমাদের লিখিত মাস্টার ব্যাংক বই। এই বইটা আসলে কি? এই বইটা হচ্ছে আপনার এখন পর্যন্ত bcs এ যত প্রশ্ন হয়েছে ওইটার একটা ডাইজেস্ট বলতে পারেন। এটা কি ডাইজেস্ট? এটা ডাইজেস্ট বলা যেতে পারে। এখন এই ডাইজেস্টটা কেমন? এই ডাইজেস্টটা কিন্তু bcs ওয়াইজ প্রশ্ন না, এটা হচ্ছে চ্যাপ্টার ওয়াইজ প্রশ্ন। চ্যাপ্টার ওয়াইজ প্রশ্ন। ধরেন আপনার চ্যাপ্টার হচ্ছে চর্যাপদ, হ্যাঁ, এই চর্যাপদে এর আগে bcs লিখিততে কি কি প্রশ্ন এসেছে একদম ধারাবাহিকভাবে সব ব্যাখ্যা সহ উত্তর দেওয়া। তো এই প্রশ্ন, এই বইটা যদি আপনি একবার পড়তে পারেন তাহলে আপনার আর আপাতত অন্য কোনো, এই শেষ মুহূর্তে এসে যদি আপনি এই বইটা পড়তে পারেন অন্য কোনো বই পড়ার আপনার প্রয়োজন নাই। তো আশা করি এই বইটা আপনার জন্য খুব উপকারী হবে। এই বইটার মূল্য ধরা হয়েছে এক হাজার টাকা। আপনি রকমারি থেকে এই বইটা কিনতে পারবেন এবং উদ্ভাস উন্মেষ উত্তরণের যে কোনো ব্রাঞ্চে গিয়ে আপনি এই বইটা ক্রয় করতে পারবেন। ওকে, তো নিয়মিত যে কোনো আপডেট পেতে আমাদের সাথে সবসময় কানেক্টেড থাকতে আপনারা ফেসবুক এবং ইউটিউবে কানেক্টেড থাকবেন আমাদের সাথে, এবং যে কোনো প্রশ্ন আপনারা কিউ এন্ড এ সার্ভিসে করতে পারবেন, যার মাধ্যমে আপনারা আমাদের সাথে সবসময় কানেক্ট থাকতে পারবেন। তো সাতচল্লিশতম bcs লিখিত পরীক্ষার্থী, আপনাদের নেক্সট জার্নির আর অল্প একটু বাকি। আপনারা প্রিলি পাস করেছেন, এখন লিখিত, তারপর জাস্ট ভাইবা। একটা লিখিততে ভালো মার্ক এবং মোটামুটি রকমের একটা ভাইবা আপনাকে আপনার কাঙ্ক্ষিত ক্যাডার পেতে অনেক সহায়ক হবে বলে আমরা বিশ্বাস করি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।